ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা mahiya mahi সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে উড়ে গেছেন তিনি। এখনও সেখানেই অবস্থান করছেন এই অভিনেত্রী। দূর পরবাস থেকে মাহি জানালেন, কারো অপেক্ষায় রয়েছেন এই অভিনেত্রী। ৪ জুলাই মাহি তার ফেসবুকে বেশ কয়েকটি ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায়, ওয়েস্টার্ন ড্রেসে এক দোলনায় বসে আছেন তিনি। এসব ছবির ক্যাপশনে আত্মবিশ্বাসী মাহি লেখেন, আমার বিশ্বাস তোমার সঙ্গে কোনো এক শুক্রবারে আসর থেকে মাগরিবের মধ্যে আমার দেখা হবে। মাহিকে এমন লুকে দেখে তার ভক্ত অনুরাগীদের কেউ কেউ প্রশংসা করছেন। তবে মাহি কার ফেরার প্রতীক্ষায় অপেক্ষমান তা অবশ্য জানাননি এই অভিনেত্রী। ফলে রহস্য রয়েই গেছে। ভালোবাসার রং সিনেমা দিয়ে ঢালিউডে পা রাখেন mahiya mahi. খুব অল্প সময়ের মধ্যে নিজের জায়গা করে নেন। অভিনেত্রী পরিচয়ের বাইরেও রাজনীতিতে বেশ সরব ছিলেন মাহি। এদিকে ব্যক্তিগত জীবন নিয়েও চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন মাহি। ২০১৬ সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেন তিনি। তবে ২০২১ সালে বিচ্ছেদের ঘোষণা দেন এ অভিনেত্রী। সে বছরেই রাকিব সরকার নামে গাজীপুরের এক স্থানীয় রাজনীতিককে বিয়ে করেন মাহি। এই সংসারে জন্ম নেয় ছেলে ফারিস। বিয়ের ২.৫ বছরের মাথায় ভেঙে যায় সেই সংসারও। অনেকদিন ধরে চলচ্চিত্রে অনুপস্থিত মাহি, তাকে সর্বশেষ অতিথি চরিত্রে দেখা গেছে রাজকুমার সিনেমায়। এতে শাকিব খানের মায়ের ভূমিকায় অভিনয় করেন এই অভিনেত্রী।